মহাকাশ স্টেশনে নতুন প্রাণী পাঠাচ্ছেন চীনের গবেষকরা। এর আগে দেশটির মহাকাশ স্টেশন থিয়াংকংয়ে জেব্রাফিশ ও ফলের মাছি পাঠানো হয়েছিল। এবার পাঠানো হচ্ছে প্লানারিয়া ফ্ল্যাটওয়ার্ম নামের এক ধরনের কৃমি। প্লানারিয়া কৃমির বিশেষত্ব হল এদের শরীরের কোনো অংশ কেটে গেলে তা আবার গজাতে পারে। বিজ্ঞানীরা মহাকাশে এই কৃমির পুনরুৎপাদনের ক্ষমতা পরীক্ষা করে দেখতে চান। এর মাধ্যমে মূলত তারা মহাকাশের পরিবেশে প্রাণীদের পরিবর্তন সম্পর্কে জানতে পারবেন। চীনের বিজ্ঞান একাডেমির অধিভুক্ত Technology and Engineering Center for Space Utilization এসব তথ্য জানিয়েছে। প্লানারিয়া ফ্ল্যাটওয়ার্মের পুনরুৎপাদনের ক্ষমতা আশ্চর্যজনক। শরীরের যে কোনো অংশ কেটে গেলে তারা সম্পূর্ণ মাথা বা লেজ তৈরি করতে পারে। এই বৈশিষ্ট্য প্লানারিয়াকে টিস্যু পুনর্জন্মের গবেষণার জন্য আদর্শ নমুনা করে তুলেছে। Technology and Engineering Center for Space ইউটিলাইজেশনের গবেষকদের মতে, মহাকাশ স্টেশনের লাইফ ইকোসিস্টেম এক্সপেরিমেন্ট ক্যাবিনেটের সার্বজনীন জৈবিক চাষ মডিউলের মাধ্যমে এই পরীক্ষাটি পরিচালিত হবে। মহাকাশের পরিবেশে প্লানারিয়ার পুনর্জন্ম প্রক্রিয়া এবং শরীরবৃত্তীয় আচরণের নির্দিষ্ট প্রভাব বোঝার জন্য বিজ্ঞানীরা এই পরীক্ষাটি করবেন। চীনের মহাকাশ স্টেশনের বৈজ্ঞানিক গবেষণায় এর আগেও দুটি প্রাণী, বিশেষ করে জেব্রাফিশ এবং ফলের মাছি ব্যবহার করা হয়। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে শেনচৌ আঠারো মহাকাশযানের মাধ্যমে চারটি জেব্রাফিশ এবং চার গ্রাম সেরাটোফাইলাম মহাকাশ স্টেশনে পাঠানো হয়। মহাকাশের কম মাধ্যাকর্ষণ মেরুদণ্ডী প্রাণীদের হাড় এবং পেশির প্রোটিনকে কীভাবে প্রভাবিত করে তা গবেষণার জন্য এই ব্যবস্থা করা হয়। এদিকে থিয়াংকং মহাকাশ স্টেশনে একশো পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে গবেষণা কাজে নিযুক্ত রয়েছেন শেনচৌ উনিশের নভোচারীরা। সেখানে তারা স্নায়ুবিজ্ঞান, চিকিৎসা এবং মাইক্রোগ্রাভিটি পদার্থবিদ্যার বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষায় অগ্রগতি অর্জন করেছেন। এই নভোচারীরা বিভিন্ন গবেষণায় ইলেকট্রোএনসেফালোগ্রাম নামে একটি যন্ত্র ব্যবহার করেছেন। এর মাধ্যমে পাওয়া তথ্য পৃথিবীর বিজ্ঞানীদের বুঝতে সাহায্য করবে মাধ্যাকর্ষণ কীভাবে মানুষের চোখ ও হাতের কাজকে প্রভাবিত করে, শূন্য মহাকর্ষে মানুষ কীভাবে স্থান ও অবজেক্টের দূরত্ব বুঝতে পারে এবং দীর্ঘ মহাকাশযাত্রায় মস্তিষ্কের তরঙ্গের মধ্যে মনোযোগ ধরে রাখার ক্ষমতা কীভাবে নিয়ন্ত্রিত হয়। প্রায় ছয় মাস ধরে মহাকাশে থাকার পর নভোচারীরা মহাকাশ স্টেশনে তাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতাও শেয়ার করেছেন। তারা প্রশ্ন উত্তর এবং ভিডিওর মাধ্যমে স্টেশনের পরিবেশ, যন্ত্রপাতির ব্যবহার এবং ভেতরের সজ্জা কেমন তা রেকর্ড করেছেন। এই তথ্য দেখে বিজ্ঞানীরা মহাকাশযানের নকশা আরও ভালো করতে পারবেন এবং ভুলগুলো খুঁজে বের করতে পারবেন। পাশাপাশি ভবিষ্যতে নভোচারীদের সুবিধার জন্য কী কী পরিবর্তন আনা দরকার তাও ঠিক করতে পারবেন।
চিকিৎসা গবেষণা, নভোচারীদের শরীরে ওষুধের প্রভাব নিয়েও কিছু গবেষণা করেছেন তারা। এর মাধ্যমে ভবিষ্যতে মহাকাশে নভোচারীদের ওষুধ ব্যবহারের নিয়ম তৈরিতেও সাহায্য করবে। মহাকাশ প্রযুক্তি গবেষণায় নভোচারীরা রিভার্স ব্রেটন ক্রায়োকুলিং নামে একটি নতুন শীতলীকরণ পদ্ধতি পরীক্ষা করেছেন। এটি তাদের কেবিনের ভেতরের জিনিসপত্র ঠান্ডা রাখতে সাহায্য করবে। এই প্রযুক্তিটি ভবিষ্যতে গভীর মহাকাশ অভিযানেও কাজে লাগবে এবং চীনের মহাকাশযানের তাপমাত্রা নিয়ন্ত্রণের সক্ষমতা বৃদ্ধি করবে। এটি অতি দ্রুত গতিতে ঘূর্ণায়মান গ্যাসের বিয়ারিংয়ের উপর ভিত্তি করে তৈরি। এছাড়াও মহাকাশে মাধ্যাকর্ষণে পদার্থের আচরণ নিয়েও বেশ কিছু গবেষণা চালিয়ে যাচ্ছেন এই নভোচারীরা। Shubho Anwar, C M G Bangla.